Hey guys, mission success. <laughs> Thanks Bangladesh Army, Police, BGB, DGFI. Salute. আপনাদের জন্য ইন্ডিয়া আসতে পেরেছি।
আলহামদুলিল্লাহ, একটা কবরে হাদীর দাফন কাফন সম্পন্ন হবার পর হঠাৎ ভারত ভিডিও বার্তায় একই বললেন খুনি শুটার ফয়সাল। নেক্সট টার্গেটকে জানালেন নিজ মুখেই। দর্শক, হাদীর দাফন কাফনের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। স্বজনদের কান্না, স্ত্রীর আহাজারি আর নীরব কবরস্থান, সব মিলিয়ে শোকের ছায়া চারদিকে। কিন্তু ঠিক এই শোকের মাঝেই হঠাৎ সামনে আসে এক চাঞ্চল্যকর ভিডিও বার্তা। ভারত থেকে পাঠানো 30 সেকেন্ডের এই ভিডিওতে মুখ খুলেছে হাদিকে গুলি করা খুনি শুটার ফয়সাল। ভিডিওতে ফয়সাল জানায়, সে যা করেছে তা নাকি পরিকল্পিতভাবেই করেছে। তার কণ্ঠে কোনো অনুশোচনা নেই, বরং আছে অদ্ভুত এক দম্ভ। এখানেই শেষ নয়, হাদীর দাফনের পরপরই ফয়সাল নিজের মুখেই প্রকাশ করে দেয় তার পরবর্তী টার্গেটের ইঙ্গিত। এই হুমকি কাকে ঘিরে? নেক্সট টার্গেট কে? নাকি এই বার্তার মাধ্যমে সে আরও বড় কোনো ভয় ছড়াতে চাইছে? এদিকে হাদির পরিবার এখনও শোকে স্তব্ধ। স্ত্রী বলছেন, আমার স্বামীকে যারা কেড়ে নিয়েছে তাদের যেন বিচার হয় আল্লাহর আদালতে। একদিকে পরিবারের কান্না, অন্যদিকে খুনি ফয়সালের প্রকাশ্য হুমকি। এই ঘটনায় এখন তৈরি হয়েছে নতুন আতঙ্ক। তবে দুঃখের বিষয়, হাদির খুনি চিহ্নিত হবার পরও কেন গ্রেফতার করা হচ্ছে না? কেন একের পর এক এমন হুমকি? তবে কি এই জালিমদের হাতে আবারও প্রাণ দিতে হবে আমাদের নতুন কোনো ভাইকে?